কাকদ্বীপের পুরো মার্কেটটা কিন্তু আমরা কিন্তু ঘুরে দেখেছি, আর ঘুরে দেখে এত কিছু একটা দোকান থেকে না অনেকগুলো দোকান থেকে বেছে বেছে নিয়ে এসেছি। বলছি নতুন জামা কাপড় কেন নি?
না গো কিনে ইয়ে
আমার অমিত নাই, কে কে দিবে? আমার অমিত,
আর বড় ছেলে,
আমার বড় ছেলে তো গরিব লোক।
অমিত ছাড়া কত জামা প্যান্ট।
এখন আমরা চলে এসেছি কাকদ্বীপের সিটি বাজার মেট্রোতে, আর এইখান থেকে ফার্স্ট ভিজিটটা করবো।
999। এই শাড়ির দাম এত?
সব থেকে ভালো শাড়ি এইটা, মিনু শাড়ি। তুমি আগে ধরো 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 ধরো। অমিত নেই, এটা কি আমরা দেবো না? এই যে তোমার জন্য আমার কিন্তু সময় নেই।
টাকা তোকে কি মুশকিল করে দেবে।
Radhe radhe বন্ধুরা, আজকে খুব একটা বিশেষ দিন। তার কারণ হচ্ছে আজকের আমি জীবনের প্রথম মা বাবাকে নিয়ে বা সবাইকে নিয়ে, শুধু দাদা নেই, যাবো হচ্ছে শপিংয়ে। প্রত্যেকটা ছেলের স্বপ্ন থাকে যে এরকমভাবে একদিন শপিংয়ে যাবে, আর আজকে সেই বিশেষ দিনটা শুধুমাত্র তোমাদের জন্য, ভগবানের জন্য, দাদার জন্য, যেখানে কাজ করি সবার জন্য প্রায় আজকের এই দিনটা আমার জীবনে এসেছে। যাই হোক, বেশি আর কথা বলবো না। যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর যারা যারা এখন লাইক করেন একটা লাইক করে দিও। আর অমিতদার মা বাবার জন্য কিন্তু বিশেষ কিছু এবছর থাকবে, সেটাও এই ভিডিওতেই দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখবো, অনুরোধ রইল। চলো ঝটফট বেরোই, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মা বাবা তো বেরিয়ে গেছে, আমিও বেরোই রেডি হয়ে। আমার চুলটা এতটা পরিমাণে বন্ধুরা বড় হয়ে গেছে সেটা মানে বলে বোঝাতে পারবো না, পুরো মাথা চোখ একদম এই দাড়ি পর্যন্ত এখানে পর্যন্ত চলে আসে, সেটা বড় কথা না। আমার চুলটাও কাটতে হবে। আমি চাইছিলাম একটা ভালো ধরনের একটা ভিডিও করবো, তারপর চুলটা কাটবো, সেটা নিয়েও কাজ চলছে আমার সেকেন্ড চ্যানেলে। সেই চ্যানেলটার নামও আমি সবার লাস্টে তোমাদের একটু প্রকাশ করে দেবো, যে একটু ভিজিট করে আসবে, কাজ চলছে সেই চ্যানেলটার। আর এই যে সায়ন আসছে, আর সবুজ ঘরটা তালা চাবি মেরে আসছে। চলো তাড়াতাড়ি যাবো। পুরো রাস্তা দেখতে পাচ্ছ মানে ফাঁকা, আর মেঘ করেছে যেটা দেখতে পাচ্ছি, যদি বৃষ্টি হয় মানে করার কিছু নেই। চলো যেতে যেতে সবুজ একটা জিনিস দেখেনি, দেখো উপরে তাকা, যাই বজরংবলী ওখানে বসে আছে, একটু জুম করে তোমাদের দেখাই। এই যে বসে আছে, হনুমানকে দেখছে। আমাদের গ্রামে যখনই আসে পুরো ভিড় হয়ে যায়। এই যে জুম করে তোমাদের দেখাই কিরকম বসে আছে, বসে বসে খাচ্ছে। এরপর আমরা বন্ধুরা টোটোতে চেপে রওনা দিলাম কাকদ্বীপের উদ্দেশ্যে, কারণ ওইখানেই দুটো শপিং মল আর প্রায় বড় বড় দোকান ওইখানেই আছে। তাই বেশিরভাগ মানুষই আমরা কাকদ্বীপ থেকে শপিং করি। আর কাকদ্বীপে আমাদের জন্য ওয়েট করছে হচ্ছে দিদি, আমরা গেলে ও আসবে, তারপর শপিং শুরু হবে। এখন আমরা চলে এসেছি কাকদ্বীপের সিটি বাজার মেট্রোতে, আর এইখান থেকে ফার্স্ট ভিজিটটা করবো, দেখবো এখানে কেমন কি জিনিসপত্র আছে। আর বাইরে ভিড় প্রচন্ড পরিমাণে, বাইরে শুধু দেখো যে কতটা পরিমাণে হয়েছে ভিড়। আর এই যে হয়েছে কাকদ্বীপের সিটি বাজার মেট্রো, যার জন্য অপেক্ষা করছিলাম চলে এসেছে। চল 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 চল, এখন প্রবেশ করে গেছি। আর এই যে সবাই আসছে। হ্যাঁ, এইখানে কালেকশনটা দেখতে পারিস, ভালো, কিন্তু মোটামুটি ভালোই আছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য। ভিড় প্রচন্ড পরিমাণে ভিড় আছে।
করে করলে ঠিক হবে, বুঝলে?
এখানে পুরো বাচ্চাদের জন্য কালেকশন গুলো এখানে আছে। এখানে দাম প্রত্যেকটা দেওয়া আছে কিরকম দাম এখানেও আছে। এটা পুরো বাচ্চাদের জন্য উপরটা। মায়ের সাথে এখন পুরো মলটা ঘুরছি, দাম দেখে মা বাবার মাথায় পুরো হাত মানে যা হাত দিচ্ছে সব হচ্ছে 600-700 টাকা। এইগুলো একটা নিতে এসেছে, এগুলোর দাম 250 টাকা, দেখে অবাক হয়ে গেছে। এরপর আমরা বন্ধুরা সিটি বাজার মেট্রোতে চারিদিকে ঘুরছিলাম, মা এখানে পা মোছা সেগুলোও দেখছিল, কিন্তু সব কিছুতে বন্ধুরা মা বলছে দাম বেশি। নিয়ে গেছিলাম শাড়ির যেখানে কালেকশন আছে সেটাও আমাদের ঘুরিয়ে আনতে, প্রায় 1700 টাকা 1800 টাকা সেরকম শাড়ি। মা বলছে দামটা একটু বেশি, কিন্তু হ্যাঁ শপিং মলে দাম একটু বেশি হবে যেহেতু কোয়ালিটি ভালো। তারপর অনেক জায়গা ঘোরার পর কিছুই আমাদের বন্ধুরা পছন্দ হয়নি।
কত দেখছো? 999। এই শাড়ির দাম এত?
ওটা পছন্দ হচ্ছে? কালো শুধু, একটু অন্য রঙ নে। এটা ঠিক আছে, হবে তোর, হবে, পরে দেখ তো। শপিং মল থেকে এখন আমরা বেরিয়ে এসেছি, কারণ ওইখানে কিছু পছন্দ হচ্ছে না। এখন যাচ্ছি ভিতরে যে দোকানগুলো আছে সেইগুলোর মধ্যে একটু ভিজিট করতে। আমার সাথে সায়ন আছে। শপিং মল থেকে বেরিয়ে এখন আমরা চলে গেছিলাম ভালো একটা দোকানে, যেখান থেকে বলেছি অমিতদার মায়ের জন্য একটা শাড়ি দিতে ভালো। তখন আমাদের দোকানদার বের করে দিয়েছিল এই মিনু শাড়িগুলো। এতক্ষণ ঘুরে ঘুরে অমিতদার মায়ের জন্য এই শাড়িটা পছন্দ হয়েছে। শাড়িটা কিন্তু কালার দুর্দান্ত, মানে পরলে খুব ভালো লাগবে। এটা কি, এটা কি শাড়ি মা?
মিনু শাড়ি।
এটা হচ্ছে মিনু শাড়ি। অমিতদার মায়ের জন্য যে শাড়িটা নিয়েছি সুতির শাড়ি। আর একটা কি শাড়ি পাওয়া যায়?
আর ওই তাঁতের শাড়ি আছে।
তাঁতের শাড়িটা মার ফার দিতে হয়, তারপর অনেক ঝামেলা, সেগুলো পারবে না, তাই দামি দেখে একটা মানে সুতির শাড়ি নিয়ে নিচ্ছে। এটা মিনু শাড়ি, খুব ভালো শাড়ি পুজোর মধ্যে। আর তাঁতের শাড়িগুলো আমি তোমাদের প্রথমেই বললাম মার ফার দিতে হবে, অনেক ঝামেলা, তার জন্য ওটা বাদ দিয়ে দিয়েছি। একটা পছন্দ হয়েছিল, প্রায় 700 টাকা দাম, ওটা বাদ দিয়ে দিয়েছে, এটা 600 টাকা, এটাই নিয়ে নিয়েছি। চলো, ভিড় দেখো কাকদ্বীপে প্রচন্ড পরিমাণে ভিড়। এরপর শপিং করতে করতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিল, আমিও প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম। অনেকগুলো দোকান ভিজিট করেছি, অনেক জায়গায় ঘুরেছি, যেগুলো তোমাদের কাছে শেয়ার আমরা করতে পারিনি, কিন্তু সমস্ত কিছু চারিদিকে ঘুরে শপিং করার পর প্রায় বাড়িতে এসেছি আমরা। কাকদ্বীপে বসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন চলে এসেছি বাড়িতে। আর কাকদ্বীপের পুরো মার্কেটটা কিন্তু আমরা কিন্তু ঘুরে দেখেছি, আর ঘুরে দেখে এত কিছু একটা দোকান থেকে না অনেকগুলো দোকান থেকে বেছে বেছে নিয়ে এসেছি, সেটা কিন্তু তোমাদের এক জায়গায় বসে দেখাবো এখন। চলো এখান জায়গায় একটা জায়গায় বসে যাই। আর এতগুলো শপিং আমাকে এখন হেল্প করবে কি সায়ন, সায়ন হেল্প করবে। আর তুমি একটু সামনে নিয়ে আসবে ক্যামেরা। প্রথমেই এই সত্যনারায়ণের শাড়ি নিয়েছে মা, মা তো নিতে চায়নি, তারপরও একটা শাড়ি নিয়েছে, বলে শাড়ি অনেক আছে। এই যে এই হচ্ছে মায়ের জন্য শাড়ি, আমি খুলছি না, ভাঁজ ফাজ খুলে যাবে আমি জানি না। এই যে শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
এই শাড়িটা এই সায়ন এখানে বসে বসে প্যাকিং করবে, আমি দেবো, সায়ন এটা ঢুকিয়ে দে। আর এইখানে কার জন্য আছে? এইখানেই সব থেকে বিশেষ যে ব্যক্তি আছে দুজন, সায়ন সবুজ, তাদের জন্য আছে। এবার একটা একটা করে বলবে এটা কার। এইটা হয়েছে মনে হয় সবুজের, এটা সায়নের, এই যে সায়নের। আর সায়নের প্যান্টটা তোমাদের দেখাই, হ্যাঁ এইটা না, আর একটা প্যান্ট আছে, এইটা হয়েছে সবুজের। এই যে সায়নের প্যান্টটা তোমাদের দেখাই, এই সায়নের প্যান্ট জামা দেখে নাও, দেখে নাও বন্ধুরা, এইগুলো দেখলেই বুঝতে পারবে যে সায়ন চলে এসেছে তোমাদের মাঝখানে। এই যে দিয়ে দিলাম সায়নের কাছে। এইবার এই যে দেখতে পাচ্ছ জামাটা, দেখো এইটা হচ্ছে সবুজের জন্য। প্রতি বছর ওর কিন্তু সবুজের কোনো স্টাইল নেই, প্রতি বছর এরকম দুজনেরই। আরে এই যে সিম্পল প্যান্ট লাস্টে পাইনি, এগুলোই নিয়ে নিয়েছে, এটাও দিয়ে দিলাম। হ্যাঁ, কিন্তু এই ব্যক্তির জন্য কিছু নিয়ে আসা হয়নি, এর কিন্তু মন খারাপ, অনেকক্ষণ ধরে খুঁজেছে আমাদের, ওর কথা ছেড়ে দিই। এবার আমি যেটা দেখাবো, মা কমলা বস্ত্রালয়, এইখান থেকে বাবার জন্য নেওয়া হয়েছে, ঠিক বললাম তো? ড্রেস আপনার কি আছে, সরি, বাবার জন্য প্রথমে তো আমরা পাঞ্জাবি খুঁজছিলাম, পাঞ্জাবি পাইনি, আমাদের যেই পাঞ্জাবিটা খুঁজতে গেছিলাম বাবার জন্য, তারপর না পেয়ে এই কুর্তি নিয়েছি, এই যে নিয়ে নিয়েছি কুর্তি, কুর্তিটা রাখি। আর এইখানে যে প্যান্টটা আছে, এই যে প্যান্ট, প্যান্টও তেমন পাইনি, লাস্ট পর্যন্ত এই প্যান্টটা নেওয়া হয়েছে। আর এই হচ্ছে দুটো জিনিস বাবার জন্য। তারপর দেখাচ্ছি এই যে,
ওটা কুর্তা রে, কুর্তি, কুর্তি মেয়েদের জন্য হয়।
ও সরি, এটা হচ্ছে কুর্তা, কুর্তি তো মেয়েদের জন্য, আমি কিন্তু জানি না, আবার কেউ মেয়ে নিও না, এটা হচ্ছে কুর্তা, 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 সবুজ বলে দিল পিছন থেকে কুর্তা, হ্যাঁ জানি না আমি সব কুর্তি কুর্তা হতে পারে।
কি কয় কে জানে।
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অমিতদার মায়ের জন্য। এই যে শাড়িটা হচ্ছে মিনু শাড়ি, মিনু শাড়ি হচ্ছে অমিতদার মায়ের জন্য। আর এই যে শাড়ি দেখতে পাচ্ছ, এখান থেকে দেখো যে পরলে এরকম লাগবে। আমি তো মানে পয়লা বৈশাখ হয়ে আগের বছর সবসময় দিত, আর অনেকে এসে দিয়ে যায়, কিন্তু কিছু পরে না, সেই পুরোনো শাড়িগুলোই বারবার করে পরে, আর এগুলো সব এরকম ভাবে রেখে দেয়। এটার জন্য আমার খুব রাগ ধরে। কিন্তু অমিতদার বাবাকে, মানে বাবাকে যদি দেয় সেগুলো কিন্তু পরে। এই শাড়িটা দিতে যাবো, এই ব্লগেই তোমরা দেখতে পাবে, আগে থেকে দেখালাম, কারণ অনেকে আবার কমেন্ট ফমেন্ট করে তো। এই যে সামনের কাছে দিলাম। এইবার দেখাবো দুটো জুতো দেখাবো, এটা হচ্ছে মায়ের জন্য, শাড়িটা তো আগে দেখালাম। এই যে এই জুতো এক জোড়া এখানে রেখে দিলাম। আর এইখানে আছে বাবার জন্য, এটাও তোমাদের দেখাই একবার।
ভিডিও করতে হবে, তবে দেখাই যায় না তোমাকে তুললে।
এই যে,
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে বাবার জন্য। এই দুটোর দামই এক, 500 500, পুরো একদম সেম দাম দুটোর দাম। দুটো দোকান থেকেই নেওয়া হয়েছে, আর কিছু নেওয়া হয়নি। এই যে এতগুলো শপিং দেখছো, আমরা কালকে ঘুরে ঘুরে কিনেছি, এখানে কিন্তু সবার জন্য শপিং নেই। দাদা আমার, তারপর দিদির আরো একজন আছে, এদের জন্য বাকি আছে। এদের দুজনের বুট তো পেলামই না, এরা অনলাইন থেকে পছন্দ করছে, কিন্তু সেটা আসবে পুজোর মাঝামাঝি, মানে ধরো অষ্টমীতে আসবে। হ্যাঁ, আমাদের কিছু করার নেই, অষ্টমীতেই পড়বে। চলো এখন ওই ঘরে যেয়ে দিয়ে দিই।
ওর বাবা ফোন করছিল,
এই যে মায়ের কাছে সব দিয়ে দিলাম। আগের বার কিন্তু আমাদের একটা কি কারণ হয়েছে জানো, ভয়েস রেকর্ডিংটা হয়নি, তার জন্য আবার এত কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। শাড়িটা কি পছন্দ হয়েছিল?
পছন্দ হয়েছে তাই জন্য তো কিনছি।
সময় এখন প্রায় 11:30 বাজে। সেদিন আর ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করতে পারিনি। সারা কাকদ্বীপে আমরা শপিং করেছি, তারপর চলে গেছিলাম নিশ্চিন্তপুরে আমি তার বাবার জন্য শপিং করতে, কারণ তার সাথে যে পাঞ্জাবি প্যান্ট সেটা কাকদ্বীপে পাইনি, সেখান থেকে নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি প্রায় 12টার কাছাকাছি বাজে, যাবো হচ্ছে দিতে। তার আগে আমাকে ডাক্তার দেখাতে হবে। ভিডিওটা অনেকদিন ধরে কন্টিনিউ করে রেখে দিয়েছি, তার কারণ হয়েছে সব ভিডিও তো একসাথে করা যাবে না, ওই বাড়িতে আমাকে যেতে হবে, আমি তার বাড়িতে যে এই জিনিসগুলোকে দিতে হবে। তার আগে আমাকে বন্ধুরা ডাক্তার দেখাতে হবে, প্রচন্ড পরিমাণে জ্বর, আমার মুখের অবস্থা দেখো কি হয়ে গেছে। যাই হোক মাস্ক পরে আছি, চলো এখন আমি সোজা যাবো হচ্ছে কাকদ্বীপে, যে আগে আমাকে ডাক্তার দেখাতে হবে, কারণ আমার শরীরে যা কন্ডিশন এখন তো আমিই জানি, ঠিকভাবে খেতে পাচ্ছি না, মুখ খুললেই না মানে রক্ত রক্ত দু এক জায়গায় বেরিয়ে যাচ্ছে। যাই হোক চলো, মা চলে গেছে, যেতে যেতে কথা হবে মানে কাকদ্বীপে যে ডাক্তারটা দেখাবো, তারপরে আমি অমিতদার বাড়িতে যাবো। তার আগে একটু রাধা মাধবের সাথে দেখা করে যাই। হরে কৃষ্ণ, তোমাদেরও দেখিয়ে দিলাম। রোদ আর বৃষ্টি দুটো এখন একসাথে পড়ছে, আর যখনই বেরোই না, যখন দরকার থাকে তখনই টোটো গাড়ি কিছুই পাবে না, যখন দরকার না থাকবে থাকবে লাইন দিয়ে যেতে থাকবে। কামারহাটি এসে বন্ধুরা আমরা চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে, যেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম মালাইকারি। মা বলেছে মালাইকারিটা খুব খেতে ভালো, এটাই নিতে। তার সাথে আবার দইও নিয়ে নিয়েছি। গিয়েছিলাম ফলের দোকানে, যেখানে ফলও নিয়ে নিয়েছি। সমস্ত কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের কামারহাট থেকে আসার সময় মিষ্টি কিনে নিয়ে আসলাম, 110 টাকা নিয়েছে, এই হিসাবটা মনে রাখবে। আর এখন আপেল আর লেবু কিনলাম 90 টাকা। আর এখন আমি সোজা যাচ্ছি হয়েছে ওদিকে বড় পুকুর আছে ডাক্তার দেখাতে, তারপর এখান থেকে আমি বেরোবো একদম যাবো হচ্ছে বকখালি। আর পুজোর মরশুমে কি সুন্দরভাবে সেজে উঠেছে আমাদের এই কাকদ্বীপ, প্রত্যেক জায়গায় এই যে শিখরের ব্যানার দিয়ে দিয়েছে। এইমাত্র ডাক্তার দেখিয়ে বেরিয়ে গেলাম, এখন প্রায় 2টো বাজে। এখন যাবো হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরে যেতে হবে বকখালি, যেতে যেতে প্রায় 3টে বাজবে। আর আমি যে ডাক্তারটা বেশি দেখাই, দাদা আছে সচিব শঙ্কর, সেইখানে। এখন সোজা বেরিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। সামনে একটা পুজো হচ্ছে, এটা একটু দেখাবো তোমাদের। এটা হয়েছে মহিলা বিন্দু সংঘের পুজো, জাস্ট দেখো। একটু আগে যে পুজোটা দেখালাম, এই পুজোটা পুরো হয়েছে সব মানে মেয়েরা মিলে করে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা এই বছর। ডাক্তার দেখিয়ে আসার সাথে সাথে চৌরাস্তা থেকে পেয়ে গেছিলাম বকখালির বাস। এই বাসে করে এখন আমি যাচ্ছি শিবপুর জংশন অমিতদার বাড়িতে। নেমে পড়লাম শিবপুর জংশনে। আমার ভয় করছে যদি বাড়িতে না থাকে, তো তালা চাবি মারা।
ও একটা জিনিস দেখো, ঘরে ওই যে বাবা শুয়ে আছে আর বাইরে থেকে তালা চাবি মেরে চলে গেছে। এখন প্রায় 3টে বাজে, এসে দাঁড়িয়ে আছি, দেখলাম হচ্ছে দরজাটা বন্ধ। আমার সেই প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন এরকম বাড়ি এসেছি আর এসে যখন ডাক দিয়েছি, অমিতদা এসে দরজাটা খুলেছিল, এরকম বসেছিল আর আমি এরকম দাঁড়িয়েছিলাম, সেই সিনটার কথা ভাবছি। এই পাশের দরজাটা বন্ধ আছে আর এই পাশের দরজাটা দেখো পুরো খোলা। এসে তো দেখেছিলাম বাড়িতে তালা চাবি মারা। একটা বৌদির কাছ থেকে খবর পেয়ে খুঁজতে যেতেই দেখলাম যে আমাদের মহারানী হেঁটে হেঁটে আসছে আর আমাকে দেখে হাসছে। কেমন আছো?
হ্যাঁ, কেমন আছি এটা দেখা যাচ্ছে।
এই আছো?
হ্যাঁ, তোমাকে চিনতে পারি
ঠাকুর ঠাকুর দেখতে যাবে এখন?
না।
তুমি যেতে পারবে না?
না।
তাহলে তুমি তো যাবে।
না, আমি যাবো না।
হ্যাঁ, আমরা দুজন যাবো, আমরা দুজন যাবো
হ্যাঁ,
কাইকে কাইকে থাকবে?
ঠাকুর দেখতে, এক্ষুনি যাবো।
আমি মাথা দেবো।
কি যাবে না?
আবার কেউ বেশি কথা কাপড় পরে এখন চলে যাও।
আমি আমার এত জ্বর, ডাক্তার দেখিয়ে আমি এখানে আসলাম।
আরে তারা মাথা আমাকে আইছি,
হ্যাঁ,
না যাবে, না যাবে। নতুন নতুন জামা প্যান্ট কেন নি?
আমাকে আইছি।
এ মাথা ছানিয়ে আইসু করে যাবে তো, আমি কাটিয়ে দেবো, যাবো।
ও কি সে দেখবো, বলছি নতুন জামা কাপড় কেন নি?
এ না গো, এমনি যে ইয়ে দিচ্ছে।
আমার অমিত নাই, কে কে দিবে? আমার অমিত,
আর বড় ছেলে,
আমার বড় ছেলে তো গরিব লোক,
অমিত ছাড়া কত জামা প্যান্ট কাপড় কিনে দিতে
বড় ছেলে গরিব দেয়নি,
দিলে আমার
করছে।
বড় ছেলে কিনে রেখেছে, কাজের চাপে একটু আসতে পারেনি। এইটা ঠিক আছে।
আমার
সব থেকে ভালো শাড়ি এইটা, মিনু শাড়ি। তুমি আগে ধরো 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 ধরো। অমিত নেই, এটা কি আমরা দেবো না?
তুমি ওটা ছেড়ে যাও, ওটা পড়লে তোমাকে নিয়ে দিতে
হ্যাঁ, এইটা পরে নিয়ে যাবো। এটা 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 পরলে এই যে এইরকম লাগবে তোমার, এইরকম লাগবে, দেখতে পাইছো? মিনু শাড়ি, মিনু শাড়ি। হ্যাঁ,
লাগবে, ঠিক আছে।
আর এই যে তোমার জন্য আমার কিন্তু সময় নেই।
টাকা তোকে কি মুশকিল করে রে।
এমন কিছু দুঃখের তুলনা রে বড়।
এই যে এই তো এইটা আমার পছন্দের পাঞ্জাবি, সব নিচে পড়ে। এটা ধরো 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 ধরো। আর এইটা প্যান্ট ধরো।
আরে একা বিয়াচ্ছি কেন, কি কি সেটা কি তোমার?
আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে নি।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এগুলো পছন্দ হয়েছে তো?
আমি
তুমি সাইডে পরে আসো।
আজ এসে মাথাটা ছানাইছো, শাড়ি পরে মাকে দেয়া মেলা দেখি।
তোমার তুমি যেরকম প্যান্ট পরে আছো, তুমি যেরকম প্যান্টটা পরে আছো সেরকমই প্যান্ট হয়েছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বা এ বাবা, মিষ্টি দিয়ে আসবি কেন বা?
হুম, মিষ্টি আমি না, একটা দাদা দিয়েছে, সেটা নিয়ে এসেছি, একটা দাদা দিয়েছে, হ্যাঁ, তারকেশ্বর থেকে।
টাকা দিচ্ছে।
এবার তোমাদের বলি, এখানে মিষ্টি আছে, আপেল আছে, লেবু আছে। মিষ্টি নিয়েছে 110 টাকা, আর এই আপেল আর লেবু মিলিয়ে নিয়েছে 85 টাকা, মানে 90 টাকা, মানে এটা 200 টাকা ধরতে পারো।
আচ্ছা, তুই কাজটা মিষ্টি মিষ্টি
একটা দাদা, ঠিক আছে, শিবশঙ্কর দা, নাম মনে হয়, তারকেশ্বর ওদিকে থাকে। আমাকে অনেকদিন ধরে বলছিল যে বরুণ ভাই যদি যাও আমি কিছু দেবো, নিয়ে যাবে।
আজকে
তাই জন্য আমি এবার ফোন করেছি দাদা যে আমি যাচ্ছি, তার জন্য আমাকে টাকা পাঠিয়েছে। আমি এই 200 টাকার মতন জিনিস নিয়ে এসেছি খাবার, 300 টাকা দিয়ে যাবো হাত খরচ। দাদা দিয়েছে, অনেক দিন ধরে বলছে খুশি হয়ে, তাই জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ
কি হয়েছে, খাট থেকে পড়ে গেছিলে কালকে?
কালকে কাল
কোথায় লেগেছে দেখি?
এই পাটা লেগেছে রে,
এই পাটায়?
এই পাটা লেগেছে। যাও হামগুলিটা চলি এখন তো, আর যাও ডাক্তার ইয়ে করি, ডাক্তার উঠি ওষুধ দিয়ে আসলাম, 3 মাত্রা ভালো হচ্ছে, একটু লাগছে না, একটু শিরাটা লাগছে, ধাক্কা পড়ে গেছি না, ও খাওয়াচ্ছে তো খাইছিলি, খাওয়ার পরে আমি থালাটা রাখতে যাবো করছি, ঝিপাস করে পড়েছি, পড়ে যাচ্ছি কান্নাকাটি।
হুম, ডাক্তার দেখিয়েছিলে? এখন যন্ত্রণা করে? ও হুম, হ্যাঁ, হুম হুম, ও
তারপরে আবার ডাক্তার কাছে ওষুধ দেয় না, আর ধনা এটা সেটা ছোটো ভাই আসার কথা, ও ওষুধ খাওয়া ঠিক হয়ে
আসার সাথে সাথে মা কোথায় চলে গেছে। এবার তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা আমি অনেকদিন ধরে ভাবছি কিন্তু বলতে পারছি না। আমি এই বাড়িতে আসি, কিন্তু তোমরা যদি এরকম করো তাহলে আমি আসা বন্ধ করে দেবো। আমি অনুরোধ করছি যে আমার ভিডিওতে কেউকে নিয়ে কমেন্ট করে কিছু বলো না। সবার ব্যক্তিগত জীবন আছে, কাজ আছে, আমি আছি, সবাই দাদারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করো। আমি আসি এখানে কিছু কিছু মানুষের কাছে, আমি তো নিজে খারাপ হয়ে যাবো কিছু না করো। অনুরোধ করছি, সবাই কিন্তু একটা সময় ছিল, আছে, তাই কেউকে নিয়ে কিছু বলো না। আমরা সবাই মানুষের জীবনের দাম একটু নেই, আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। কেউকে নিয়ে কিছু বলো না, আমি অনুরোধ করলাম তোমাদের কাছে। আর যদি এরকম কমেন্ট করো তাহলে এই যে আসছি যাচ্ছে আর ভিডিও আমি সত্যি করবো না, বলে গেলাম। বাবা এখন জামাটা পরছে, বুদাম খুলেছো?
আর পরি
জামাটা পরিয়ে দাও, জামাটা পরিয়ে দাও,
পরে না কানি গো, পরে না কানি।
বলি কে পুজো করবে?
জামাটা পরিয়ে দাও।
এটা পরি থাক।
এই তো সেই হয়েছে, নায়ক লাগছে। এই হয়েছে মিষ্টি।
ইয়ে অত মিষ্টি সেই নিকা
দইটা খোলো, দইটা খোলো, এই দইটা খাও।
একটা দি জ্বর
গরম হয়ে গেছে, জল হয়ে গেছে, কি গরম পড়েছে না। আর এইটা কিছু হয়নি, এটা রেখে এটা খাবে, এটা মালাইকারি আছে অনেকগুলো।
দুধের
হ্যাঁ দুধ দিয়ে মালাইকারি, ওটা সেই ভালো লাগে খেতে। নাও না, খেয়ে নাও, খেয়ে নাও। এই চামচ আছে তো, চামচ দিয়ে খাও। এই যে,
দেখতে পাই না,
দেখতে পাচ্ছে না? হ্যাঁ ওই চামচ দিয়ে খাও। দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি নাহলে।
খাইয়ে
শাড়ি পরে চলে এসেছে, কতটা কিউট লাগছে। এই যে দুজন একদম পাশাপাশি বসেছে প্রথমবার, কত সুন্দর লাগছে।
আর কি আমরা দেখতে
চলো পুজো দেখতে যাবে এখন তো। চলো এখন পুজো দেখতে যাবো। চলো দাদা বসেছে।
বাবা আসতে পারেনি, পায়ের তো দুটো পায়ের সমস্যা, আসতে পারবে না, তার জন্য আমরা দুজনেই যাচ্ছি 10 মাইলের পুজো দেখতে। এই হয়েছে 10 মাইলের পুজো, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। আর এই যে মা যাচ্ছে, দুজনে মিলে পুজো দেখতে এসেছি। এই হয়েছে 10 মাইলের ঠাকুর, খুব সুন্দর লাগছে। না না থাকতে পারবো না, মানে এইটা গরম হয়ে যাবে, এই নাও, এটা গরম হয়ে যাবে।
কেন? হ্যাঁ
এটা ওই দাদা টাকা পাঠিয়েছে না, এই যে ওইটা, ওটা হজমের জন্য, হজমের জন্য।
খাও খাও
এই যে 250 টাকা ধরো,
হ্যাঁ
ওখানে
মাছ মাংস কিছু কিনে খাবে কালকে। 250 টাকার ওই খাবার নিয়ে এসেছি, মিষ্টি ফল 200 টাকা, আর এইটা 50, আর ওই 250 টাকা ওই দাদা পাঠিয়েছে তারকেশ্বর থেকে।
খাও।
হ্যাঁ,
তারকেশ্বর থেকে
একটা দাদা 500 টাকা পাঠিয়েছিল।
200 টাকা 50 টাকা দিচ্ছি আমাকে টাকা করো।
সে এমনকি জানা কিনো জানে।
হ্যাঁ তোমাদের জানে, হ্যাঁ আসবে একদিন, আসবে বলেছে।
আচ্ছা
টাটা, আসছি।
হ্যাঁ।
বাড়িতে এখন চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে আমি একটা সেকেন্ড চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম তোমাদের বলবো, চ্যানেলটার নাম হচ্ছে চ্যালেঞ্জিং পোলা। যে একবার ভিজিট করে বন্ধুরা দেখতে পারো, আমি একটু অন্য টাইপের ভিডিও করার চেষ্টা করবো এটাই। আর এই যে টোটাল ভিডিওটা করলাম, কোনো যদি ভুল হয়ে থাকে নিজের ভাই দাদা যা মনে করে ক্ষমা করে দিও। সবাই ভালো থাকবে, পুজো এনজয় করে। আর আমার পুজো ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যাচ্ছে। ভালো থেকো সবাই, Radhe radhe, জয় মা দুর্গা।